আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই অ্যাডসেন্সের আজকে আনবক্সিং হবে। তো চলুন দেরি না করে আগে আনবক্সিং করি, তারপরে কথা। ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই পাশে একটা কাটার জন্য অপশন দিয়েছে, এই ডান সাইডে আর এবং বাম সাইডে। তো আমরা ডান থেকে শুরু করব। ডান কোন দিকে? আচ্ছা, আমার দিক দিয়ে ডান। আচ্ছা, এদিক দিয়ে যদি ডান হয়, এদিক দিয়ে আমি ডান দিক থেকে ডান দিক থেকে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে ওকে, আস্তে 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 এই পাশ দিয়ে একটু ছিঁড়ে গেল। ওকে, এটা রিমুভ হয়ে গেল, এটা রাখলাম এই জায়গায়। আচ্ছা, কিচ্ছু নাই, শুধু একটা পিন কোড, যেটা আপনাদের দেখানো যাবে না। এটা একটু ছিঁড়ে ফেলি, তাহলে সুবিধা হবে। ওকে, এখন এখন আচ্ছা, এদিকে এটা তো ছিঁড়া যাবে না। আচ্ছা, আমি তাহলে আচ্ছা বন্ধুরা, এর ভিতরে কি থাকে সেটা দেখাচ্ছি। আচ্ছা, আমি এটা খুলি, এটা এটা ছিঁড়ে আগে, এটাও ছিঁড়ে ফেলি আস্তে আস্তে। ওকে, আচ্ছা, এই পিন পিনটা বাদ দিয়ে আর কিছু না, আমি একটু পিনটা ঢেকে রাখতেছি। আচ্ছা, এই যে পিন বাদ দিয়ে ভিতরে এরকম একটা ডিজাইন থাকবে, আপনাদের দেখতে পাচ্ছেন। আর খামটা হলো এইরকম, এরকম খাম, ফ্রন্ট খাম এটা।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে তো বুঝতেই পারছেন যে এখানে পিন ছাড়া আর তেমন কিচ্ছু নাই। গুগল আমাদেরকে শুধু একটা পিন পাঠাইছে, আর ওখানে অ্যাডসেন্সের কিভাবে এই পিনটা মানে ইনপুট করব সেটার কি বলে ওর নাম, ইন্ট্রোডাকশন দিয়ে দিয়েছে আর কি। তো ইন্ট্রোডাকশনটা আমি আগে থেকেই জানি, তারপরও আপনাদেরকে জানানোর সুবাদে আমি বলছি। এখানে গুগল অ্যাডসেন্সে যেতে হবে, যাওয়ার পরে অ্যাডসেন্সে লগ ইন করতে হবে। লগ ইন করার পর পেমেন্ট অপশনে যাবেন। পেমেন্ট অপশনে যাওয়ার পরে পেমেন্টে আবার হচ্ছে ভেরিফিকেশন চেক নামের একটা অপশন আছে, সেখানে যাবেন। যাওয়ার পরে সেখানে পিনের একটা অপশন পাবেন, সেখানে পিনটা দিবেন এবং সাবমিট করবেন, দেন ওকে, আর কিচ্ছু কাজ না। তো এই কাজটা হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট জয়েন করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট জয়েন করলে আপনার টাকাটা চলে আসবে। আপনাদের অবশ্যই পিন অ্যাকাউন্টটা, টিন অ্যাকাউন্ট, আরেকটা আছে টিন অ্যাকাউন্ট, ওটা করে রাখবেন আপনারা অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম উপকার হয়, ভালো লাগে, তো ভিডিওটি ভিডিওটি না চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন বন্ধুরা, সাথে থাকবেন বন্ধুরা, ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।